বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদেরকে একটা মানে আমি এইরকমই ভিডিও খুবই কম করি এখানে, তো আজকে তোমাদের সঙ্গে যেটা আমি শেয়ার করতে চলেছি, আমি জানি না কার কার সঙ্গে এই ঘটনাটা ঘটে গেছে, তো আমার সঙ্গে ঘটনাটা ঘটে গেছে। তো সবারকে সাবধান থাকার জন্য এই ভিডিওটা আমার করা অ্যাকচুয়ালি, যে আমি ঠকেছি ঠকেছি আরও কে কে ঠকেছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আমার আমার যা মানে যতটুকু আমার সঙ্গে হয়েছে আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমাদের যদি কারোর হয়ে থাকে সেই বিষয়টা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর তোমরা যত পারবে তত কিন্তু ভিডিওটা শেয়ার করবে। তো তোমাদের কাছে প্রথমে একটা কথা বলি যে হঠাৎ করে আমার মেসেঞ্জারে একটা আমার অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। আমি কিন্তু খুব সহজে সবার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি না অ্যাকসেপ্ট করি না একটাই কারণ, কারণ এখনকার ছেলেরা স্পেশালি অন্যরকমভাবে মেসেজ করে, ভিডিও কল করে, তো আমার সত্যি কথা বলতে আমার সেগুলো ভালো লাগে না। তো এই যে লোকটা দেখতে পাচ্ছে স্ক্রিনে, তো এই লোকটা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল। আমি এনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছি। করার পরে উনি আমাকে হাই হ্যালো পাঠিয়েছে, আমিও হাই হ্যালো করেছি। তো আমি এটা ভাবলাম যে ইনি বিদেশি, যেহেতু ইনি বিদেশি, আর আমি ছোটোবেলা থেকে হোস্টেলে থেকে বড় হয়েছি, তো অনেক বিদেশ থেকে আন্টিরা আসতো, আঙ্কেলরা আসতো, তো সেই হিসাবে এনার ফ্রেন্ড রিকোয়েস্টটা কিন্তু আমার অ্যাকসেপ্ট করা, এমনি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা নয়। আর সত্যি কথা বলতে আমার স্কুল লাইফে অনেকে এসছে বিদেশ থেকে, তো সবার তো মনে রাখা সম্ভব নয়। তো আমি তো ভাবলাম হয়তো সেই হিসাবে উনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়েছে, কিন্তু যখন আমি ওনার প্রোফাইলের ভিতর ঢুকে দেখলাম ওনার সঙ্গে বিদেশিদের কারোর ফ্রেন্ড নেই, সব আমাদের ইন্ডিয়া। তো আমি ভাবলাম হয়তো হতে পারে এরকমই কিছু একটা। তো ওনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম, কথা বলছিল, বলতে বলতে আমাকে বললো যে তুমি এরকমই হোস্টেলে পড়তে। তা আমি ভাবলাম তাহলে হয়তো ঠিক কথা এটা, তাহলে উনি আমাকে চেনে কিংবা জানে, এরকমই ব্যাপার। তারপরে উনি আমাকে বলল আমি তোমাকে তুমি কোনো মিশনের সঙ্গে কাজ করতে চাও? তো আমার তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি এরকম মিশনারি হব বা এরকমই কিছু একটা হব। তা আমি ওনার বললাম যে আমার ইচ্ছা আছে, আমার স্বপ্ন আছে যে আমি যখন বিষয়টা আমাকে বললো আর কি, তো আমি তখন সঙ্গে সঙ্গে ভাবলাম তাহলে হয়তো দেখি একবার বলি, তাহলে আমিও আমার সত্যি সত্যি মিশনারি হওয়ার স্বপ্নটা আছে, যেহেতু আমি ছোটোবেলা থেকে মানে আমার স্বপ্ন এটা যে আমি মিশনারি হব, গরিব বাচ্চাদেরকে সাহায্য করব। তো আমি ওনাকে বললাম যে হ্যাঁ আমার এরকমই স্বপ্ন আছে। তা উনি আমাকে বলল আমি তোমাকে হেল্প করতে পারি এরকমইভাবে, আমি তো তোমার অ্যাড্রেসটা আমাকে না, তো ফার্স্ট বললো যে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও আমাকে। তা আমি ভাবলাম তাহলে হয়তো আমার স্বপ্নটা যে কোনো একজনের দিয়ে পরিপূর্ণ হবে। তো আমি সেই ভেবে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তা ওনাকে দিলাম। দেওয়ার পর আমাকে বললো হাই হ্যালো, অনেক কথা বললো, আমার হাজবেন্ড কী করে, আমার দুটো বাচ্চা কোন ক্লাসে পড়ে, এই তাই নানা রকম কথা আমাকে বললো। বলার পরে একদিনকে হঠাৎ করে মেসেজ করলো যে আমি তো আমার তোমার খুব ভালো লাগে, সত্যি আমি তোমার তুমি তুমি যে স্বপ্নটা দেখেছো সে স্বপ্নটা আমি পূরণ করতে চাই, তো আমি তোমার জন্য কিছু কত বললো পঞ্চাশ লাখ টাকা দেবো, আর তোমাদের জন্য কিছু জিনিসপত্র পাঠাবো। তা ভালো কথা, তুমি তাহলে মিশনটা করতে পারবে? তাই ভাবলাম যে আচ্ছা ঠিক আছে বলছে দেওয়া যাক বলে আমি আমার অ্যাড্রেসটা যখন দিই তখন আমার বড় দিদিকে আমি জানালাম যে আমার এরকমই অ্যাড্রেস চাইছে, আমার কি অ্যাড্রেসটা দেওয়া ঠিক হবে? তো বললো হ্যাঁ অ্যাড্রেস দিলে কোনো অসুবিধা নেই, দে, অসুবিধা কিছু নেই। আমার হাজবেন্ডকেও জানালাম, তো সেও বললো অসুবিধা কিছু নেই তুমি দাও। আমার মেজ দিদিকেও জানালাম, সেও বললো কোনো অসুবিধা নেই দাও। তো আমি সেই হিসাবে কিন্তু আমি দিলাম, আমার অ্যাড্রেসটা আমি দিলাম। দেওয়ার পরে কি হয়েছে, না সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি। তারপরে সে আমার কি করলো, অ্যাড্রেস চাইলো যে আমি কোন মানে কোন পোস্ট অফিসে পাঠাবো কিংবা তোমার বাড়ি কোথায়, সব কিছু ডিটেলস আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাও। তো আমি সব কিছু তাকে পাঠালাম। পাঠানোর পরে কি হয়েছে, সে আমাকে বললো তোমার মেয়েদের জুতোর মাপটা আমাকে দাও, তোমার জুতোর মাপটা আমাকে দাও, যেহেতু শুধু এগুলো পাঠাবো, তার সঙ্গে কিছু টাকা, শুধু টাকা পয়সাগুলো পাঠাবো কেমন এটা নয়, তোমার বাচ্চাদের জন্য কিছু জিনিসপত্র পাঠাবো। তো আমি দিলাম, আমার মেয়ের ছোটো মেয়ের পায়ের মাপটা দিলাম, বড় মেয়ের পায়ের মাপটা দিলাম, আমার পায়ের মাপটা দিলাম। দেওয়ার পরে বলছে যে ওরা কত সাইজ জামা প্যান্ট পরে। তো আমি সেটা বললাম যে সাইজটা বললাম, আমার সাইজটা আমি দিলাম। দেওয়ার পরে বললো হ্যাঁ, রবিবার দিনকে আমাকে রাত্রিবেলা মেসেজ করলো সাড়ে বারোটা নাগাদ রাত। তো বলছে বন্ধু আমি তোমার তোমার জিনিসপত্রগুলো পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি, যখন আপনার ওখানে চলে যাবে আপনি জিনিসটা নিয়ে নেবেন। তা ভালো কথা। আজ দুদিন ধরে মেসেজ করছে, সোমবার মেসেজ করেছে, রবিবার সোমবার মেসেজ করেছে, মঙ্গলবার মেসেজ করেছে। আমি কিন্তু বুঝে নিয়েছি যেটা আমার মেজদি আমাকে তার আগে বলে দিয়েছে যে ওর সঙ্গে কিন্তু এরকমই একটা ঘটনা ঘটেছিল এর আগে। তো সেই হিসেবে আমাকে বলেছে যে এরকমই হয়তো ফলস, মানে লোকগুলো হয়তো তোকে দিয়ে টাকা পয়সা নিয়ে নেবে, এইরকমই একটা ব্যাপার ওর সঙ্গে হয়েছিল। তো আমাকে বিষয়টা বললো। বলার পরে আমি কিন্তু সেখান থেকে আমি একটু মানে আমার একটু দমন দমন হয়ে গেছিলো। আর তার মধ্যে হ্যাঁ আমার মনে একটু দমন এসেছিলো বলে আমি বলি দেখি এটা ইনি সত্যি কিনা মিথ্যা কথা। তো আমি ওনাকে ভিডিও কল করলাম। ফার্স্ট ভিডিও কল যখন করলাম তখন আমার স্বপ্নটা সে পূরণ করার জন্য সে আমাকে একটা জিনিস হেল্প করেছে, তো আমি কেন সেটা টাকা দিয়ে নেবো? তো তাকে আমি বললাম যে একটা কাজ করুন, আপনি বলছেন জিনিসটা আমাকে দিন, আগে আগে আমি দেখি বাক্সের মধ্যে যে টাকাটা আছে, যেটা বলছে পঞ্চাশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা তো জীবনের চোখে দেখিনি। আর সোনার ঘড়ি, উনি আমাকে বললো আমি তোমার জন্য সোনার ঘড়ি পাঠিয়েছি, এই তাই নানা রকম কথাবার্তা। তো আমি বললাম যে আগে আমি ওটা ওপেন করি, তারপরে জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো, বা আপনাদের ওখান থেকে টাকাটা মাইনাস করে দেবো। তো বললো না ম্যাডাম, আমাদের এইরকমই হয় না, আমরা এরকমই করি না, আর আপনার বক্সটা যখন নিতে হবে তখন আপনাকে পুরোপুরি টাকা দিয়ে নিতে হবে। তা ভালো কথা, আমি ওইভাবে নিতে পারবো না, আপনারা বলছে জিনিসটা রিটার্ন নিয়ে নিন। তা বললো না, আমাদের প্লেনের মাধ্যমে এসছে, তো প্লেনের টাকাটা আপনাকে দিতে হবে। আমি কেন প্লেনের টাকাটা দিতে যাবো? আমি এবারে ভয় পেয়ে গেছি। তারপরে যে লোকটা আমাকে মেসেজ করছিল, তো তাকে আমি মেসেজ করলাম যে আপনি তো আমার জিনিসটা দিয়েছেন, তো ওনারা এখন আমার কাছে তিরিশ হাজার টাকা চাইছে, তো আমার পক্ষে তো তিরিশ হাজার টাকা দেওয়া সম্ভব নয়। তা বলছে আমি তোমার স্বপ্ন পূরণের জন্য ওখানে পঞ্চাশ লাখ টাকা পাঠিয়েছি, একটা সোনার ঘড়ি আছে, তোমার বাচ্চাদের জন্য কিছু জিনিসপত্র আছে, তোমার জন্য কিছু জিনিসপত্র আছে, তুমি ওটা নিয়ে নাও, ধার দেনা করে হলেও তুমি তিরিশ হাজার টাকা ওদেরকে দাও, দিয়ে বাকি তুমি বক্সটা ওপেন করো, দেখবে তোমার স্বপ্নটা পূরণ হয়ে যাবে। আমি তখন এবারে প্রচুর পরিমাণে ঘাবড়ে গেছি। আমি আমার হাজবেন্ডকে বলছি যে এরকমই হয়তো এটা দু নম্বরই কিছু একটা হতে পারে। আমার বর বলছে যে হ্যাঁ, এটা তো অবশ্যই দু নম্বরই কিছু একটা, তুমি এগুলো বিশ্বাস করো না, আমাকে দাও আমি কথা বলছি। বলে ও কিছুক্ষণ, আমার হাজবেন্ড কিছুক্ষণ ধরে কথা বললো, বলে মেসেজে আর কি কথা হচ্ছে। ওরা ফার্স্ট ফোন করেছিল, করে ব্রাজিলিয়ান ভাষায় কথা বলছিল। তা আমার হাজবেন্ড বললো ইংলিশে কথা বলুন, না হয় বাংলায়, না হয় হিন্দি। তা বললো আমি আমি আপনাকে লিখে পাঠাচ্ছি। লিখে যখন পাঠিয়েছি দেখতে পাচ্ছি তখন বাংলাতে। আমি বলছি কেন? উনি বললো উনি বাংলা বোঝে না, এই তাই বাংলাটা লিখে পাঠাচ্ছে কেন? তারপরে ওনার সঙ্গে কথাবার্তা বললাম। তারপরে যে আমার জন্য মানে জিনিসগুলো পাঠিয়েছে তার সঙ্গে যখন কথা বললাম, সে বলছে আমি অত কথা জানি না, আপনি আমি আপনার জন্য জিনিসপত্র পাঠিয়েছি ইলোপ্লেনের মাধ্যমে, আপনি নেবেন না নেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার ইলোপ্লেনের টাকাটা আমাকে দিয়ে দিতে হবে। আশ্চর্য পাবলিক, আপনি যদি না দেন আমি আপনার জন্য থানাতে গিয়ে কেস করব। আমাকে বলছে। আমি এবারে ভয় পেয়ে গেছি, আমি কি কি ব্যাপারে বাবা, আমাকে নিয়ে থানাতে কেস করবে? আমি তখন খুব জোরে রেগে গেছি। গিয়ে আমি বলছি আপনি একটা কাজ করুন, আমি তো জিনিসটা না নিলে জিনিসটা আবার আপনার কাছে রিটার্ন যাবে, তা আপনি বলছেন জিনিসটা রিটার্ন নিয়ে নিন, না আমার ইলেকট্রনিক টাকাটা আপনাকে দিয়ে দিতে হবে। তাহলে আপনি কি এখানে মানে কি মনে করেছেন আমাদের? তা বলছে অত কথা জানি না, আমার ইলেকট্রনিক টাকাটা আপনাকে দিয়ে দিতে হবে। আমি বলছি আমি টাকা দেবো না। তা বলছে থানায় নিয়ে যাবো। তা আমি বলছি আচ্ছা থানার ব্যবস্থা করুন, তারপরে আপনাদের বারোটা বাজাচ্ছি বলে অনেক তর্ক বিতর্কের মধ্যে থেকে শেষমেশ আমি ওনাকে ফেসবুক থেকে, তারপরে তোমার হোয়াটসঅ্যাপ থেকে, সব জায়গা থেকে আমি ওনাকে ব্লক করে দিয়েছি। তো আপনারা আপনাদের কার কার সঙ্গে এই জিনিসটা ঘটেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর দ্বিতীয়বারে প্লিজ আমি এই লোকের এই ফটো, তারপরে লেখাগুলো সব কিছু পাশাপাশি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এরকমই লোকের পাল্লায় কেউ পড়বেন না। আর আমার মতন কারা কারা ঠকেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে আমি ভাবছি, আমরা যেহেতু গরিব মানুষ, আমার হাজব্যান্ড অল্প টাকা ইনকাম করে, যে অল্প টাকা ইনকাম করুক না কেন, ও তো অল্প টাকা নিয়ে আসে, খুব কষ্টভাবে আমরা সংসারটা চালাই। তো আজকে যদি ওই জিনিসটা লোভে যে পঞ্চাশ লাখ টাকা একটা সোনার ঘড়ি, আমার বাচ্চাদের কিছু জিনিসপত্র, আমার কিছু জিনিসপত্র পাঠিয়েছে বললো, তা আমি হয়তো ধার দেনা করে টাকাটা, উনি যেইভাবে বলছিল ধার দেনা করে নাও, তোমার ওর মধ্যে তো অনেক টাকা আছে, তুমি পরবর্তী সময় টাকাটা দিয়ে দিতে পারবে। যদি বিশ্বাস করে সে টাকাটা আমি দিয়ে দিতাম ধার দেনা করে, কী অবস্থা হতো একবার ভাবলেন? আমি সত্যি কথা বলতে নর্মাল একটা হাউস ওয়াইফ, আর আমি সত্যি কথা অত আমার মনে পাপ নেই, ভ্যাঁজ নেই, কিছু নেই। আর তারপরে যদি এরকমই ধরনের ঘটনা ঘটতো কি হতো? আমি শুধু মানে সকাল থেকে ভাবছি আর সবে স্নান করে উঠেছি। তো আপনাদের কার কার সঙ্গে এরকম ধরনের ঘটনা ঘটেছে অবশ্যই আমাকে বলবেন। আর সবার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা সাবধানে সবাই থাকবেন, সবাই সাবধানে থাকবে। আচ্ছা, আমার সঙ্গে যা ঘটনা ঘটেছে আমি চাই না আমার সঙ্গে আমার আরও যে ফ্যামিলি আছে, ফ্যামিলি মেম্বার, তারপর আরও যারা আছে তাদের সঙ্গে এরকমই ঘটনা ঘটুক, কিংবা কার কার সঙ্গে ঘটেছে সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে দ্বিতীয় কোনো ব্যক্তির সঙ্গে এরকমের ধরনের ঘটনা না ঘটে। তো আজকে কি অবস্থা হচ্ছিল সত্যি আমি মানে ভেবে মুশকিল হয়ে যাচ্ছে। তো সবাই সবার কাছে একটাই রিকোয়েস্ট করছি, প্লিজ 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 ভিডিওটা বেশি করে শেয়ার করো, যাতে কেউ দ্বিতীয়বার এইরকমভাবে কেউ না ঠকে। আজকে যদি আমি বিশ্বাস করে টাকাটা ধার দেনা করে দিতাম তো কি হতো? আর আমি এই লোকটার ডিটেলস আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন ভালো করে।